ভিডিওটা পুরো দেখার আগে বলো তো এই লুকটাতে আমাকে কেমন লাগছে? পাক্কা নেপালি লাগছে তাই না? যারা আমাকে ড্রেসটা পরিয়েছিল তারাও কিন্তু আমাকে নেপালি ভেবেছিল আর আমার হাইটের খুব প্রশংসা করছিল।
বাই the way, দার্জিলিংয়ে শুধুমাত্র তো আমি জিম করতে আসিনি, তোমাদেরকে তো আমি দার্জিলিংয়ে এসে জিম করছি সেই ভিডিও দেখালাম। আর আমি রুমের মধ্যেও শুধু থাকতে আসিনি, আমি রুমেরও ভিডিও দেখিয়েছি, কিন্তু আমি যে ঘুরে বেড়ালাম সেটা তো আর তোমাদেরকে দেখাইনি। তো চলো আজকে আমি তোমাদেরকে দেখাবো যে আমি আজকে দার্জিলিংয়ে ঘুরে বেড়াচ্ছি। এটা হচ্ছে দার্জিলিংয়ের আমার ফার্স্ট ডে লুকসটা। সো কেমন লাগছে? আমি যে এন্ট্রি করেছিলাম সেটার লুকসটা তো তোমরা দেখেছোই, কিন্তু এই যে ঘুরতে বেরোনোর এটা আমার ফার্স্ট লুকস ছিল। আর এই ড্রেসটা না আমার ভীষণ পছন্দের একটা ড্রেস। আমি যে ক্রপ স্যুটটা পরেছি এটার ভেতরে কিন্তু আমি একটা থিক ম্যাটেরিয়ালের ক্রপ একটা, ওটাকে কি বলে আমি জানি না ঠিক, ওই বডি হাগিং টাইপের একটা উইন্টার ওয়্যার আমি পরেছি, কারণ এখানে প্রচণ্ড ঠান্ডা। আমি জানি না কতটা তোমরা বুঝতে পারছো। আর এই দেখো এখানে সুন্দর একটা বুদ্ধা রাখা আছে, কিন্তু তারপর আমার যেটাতে চোখ গেল সেটা হচ্ছে এই যে এই বাসাটা। আমি জানি না এটা কিসের বাসা, কিন্তু এটা দেখে আমি আর থাকতে পারিনি। আমি বাস ভেতরে ঢুকে গেছি, কিন্তু ঢুকে যাওয়ার পরে মুশকিল হলো যে নিচেটা পুরো ভিজে, এই যে গ্রাউন্ডটা আছে না পুরো ভিজে, আর আমার ড্রেসটা একদম ভিজে গেছিলো ব্যাক সাইড থেকে। But I enjoyed a lot. তারপর ঘুরতে বেরিয়েই প্রথম আমরা যেখানে আসলাম সেটা হচ্ছে এই গোর্খা রঙ্গমঞ্চ ভবন, যেখানে একটা সুন্দর মা সরস্বতী আছে আর দুদিকে দুটো জলপরি রাখা আছে, সেটা আমরা পরে দেখাচ্ছি। অ্যান্ড এই যে ঘুরতে বেরিয়ে এখানকার সমস্ত কিছু দেখাচ্ছি। আর এই যে হচ্ছে সেই কেভেন্টার্স, যেখানে আমি আগে অনেকবার খেয়েছি, কারণ আমি দার্জিলিং এটা আমার থার্ড টাইম, অনেকবার বলবো না, আমি আগে ওয়ান টু টাইমস, হ্যাঁ টু টাইমস আমি ওখানে খেয়েছি, তাই এবার আর খাইনি, বাট তবুও দেখিয়ে দিলাম, এটা যেহেতু ভীষণ ফেমাস। আর এটা হচ্ছে দার্জিলিং ম্যালটা, তোমরা সবাই চেনো, অনেকেই চেনো, অনেকেই যারা চেনো না তাদেরকে দেখিয়ে দিলাম। বাট হ্যাঁ, এখানে যতবার যাই ভালো লাগে। আর এই সেই গ্লেনারিজ, গ্লেনারিজ হোপ, এখানে গিয়ে লোকজন ফটো তুলে পাগল হয়ে যায়। আমিও যখন নতুন গেছিলাম আমিও ফটো তুলতে পাগল হয়ে গেছিলাম, কিন্তু এবার আর হইনি। গ্লেনারিজের উপচে পড়া ভিড় ঠেলেও আমি কিছু স্ন্যাক্স খেলাম। আর আগের বার তো লাইন দিয়ে ডিনার করেছিলাম, যে ডিনারটা আমার একদম জঘন্য লেগেছিলো। অ্যান্ড এবারে স্ন্যাক্সটা মোটামুটি ওই সোসো লেগেছে। আর তারপরে স্ন্যাক্সটা খেয়ে আমি বেরিয়ে কিনেছি ওই যে আমার হাতে একটা ঝোলা দেখা যাচ্ছে না, ওইটা ওইটা হচ্ছে আমার এসিতে গায়ে দেওয়ার জন্য একটা সুন্দর জিনিস পেয়েছিলাম ওখানে, তাই আমি সেটা কিনলাম। অ্যান্ড কিনে সেটা দুলিয়ে দুলিয়ে আমি মেলার মধ্যে ঘুরে বেড়াচ্ছি। ব্যাস, আমার আর কোনো কাজ নেই। আজকে ঠান্ডা এনজয় করা। কুয়াশা দেখতে পাচ্ছ, প্রচণ্ড পরিমাণে কুয়াশা। দেন টুকটুক করে হাঁটতে হাঁটতে বেরিয়ে পড়েছিলাম ডিনার করতে। আর পরের দিন দেখো আমি ফুল ট্রেডিশনাল নেপালি সেজেছি, আর এই সাজে আমাকে পুরোই নেপালি লাগছিল। ইভেন যারা আমাকে সাজিয়েছে তারাও বলছিল যে আমাকে পুরো নেপালিদের মতন লাগছে, কিন্তু নেপালিরা এত লম্বা হয় না, আপনি এত লম্বা কি করে? আমি বললাম আমি নেপালি নই, আমার ফেসটা এরকম, আমি বাঙালি। বলছে বাঙালিরাও তো এতটা লম্বা হয় না, এখানে তো কত লোকে আসে। আমি বললাম গড গ্রেস, হ্যাঁ আমার হাইটটা ভালো। অবশেষে প্রচুর ছবি তোলার পরে আমি এই ড্রেসটা এখন রিমুভ করলাম, করে আমি তোমাদেরকে এখন দেখাচ্ছি এখানকার টয় ট্রেন। এটা হচ্ছে বাতাসিয়া লুপ, বাতাসিয়া লুপের ভেতরেই এই টয় ট্রেনটা চলে।
আর এর মধ্যে লোকজনে বসে আর কি টিকিট করে ওখান থেকে লোকালি টিকিট করে এর মধ্যে বসে তোমরা ওখানেই চড়তে পারো, তোমাকে বাইরে যাওয়ার প্রয়োজন নেই, ওর মধ্যেই চড়তে পারো। কিন্তু আমি কখনো চড়িনি। মোটামুটি ছোট থেকেই টয় ট্রেন দেখছি, কারণ শিলিগুড়িতেও টয় ট্রেন চলে, তাই হয়তো কখনো টয় ট্রেনে চড়ার সেই নেশাটা হয়নি। আর এই যে সেই বলেছিলাম তোমাদেরকে আমি যে সরস্বতীর পাশে দুটো জলপরী আছে, আমি তাদেরকে দেখাবো, মৎস্যকন্যা, এই যে সেই মৎস্যকন্যাগুলো। আর এই যে সামনে এরকম ছোট্ট ছোট্ট মার্কেট আছে যেটা দার্জিলিংয়ের ভীষণ ফেমাস। আর দিনের বেলার এটা দার্জিলিং ম্যাল, কারণ আমি আগে যেটা দেখালাম ওটা সন্ধ্যাবেলায় হয়তো অত ভালো করে বোঝা যায়নি যে ম্যালটা এক্স্যাক্টলি কেমন দেখতে। এটা হচ্ছে দার্জিলিং ম্যাল। এখানেও কিন্তু প্রচণ্ড ঠান্ডা আছে, কিন্তু সকালবেলা এতটা রোদ দিচ্ছিল যে আমি জ্যাকেট পরে এসে তারপরে আবার জ্যাকেটটা খুলে ফেলেছিলাম, রোদ্দুরটার জন্যে আরামটা ছিল আর কি, অতটা ঠান্ডা লাগছিল না। এটার ভেতর দিয়ে না আমি একটা জিনিস খেয়াল করলাম, গাড়ি বাইক কোনো কিছুই কিন্তু চালিয়ে নিয়ে যাওয়া অ্যালাউড না। স্কুটি যারা যাচ্ছিল তারা কিন্তু এইটুকু জায়গায় ঠেলে ঠেলেই নিয়ে যাচ্ছিল। আর এখানে আপনারা হর্স রাইডিং বাগারাও করতে পারেন, ছোট ছোট বাচ্চাদের আনন্দের জন্য ওগুলো রাখা আছে। তারপরে এখন যেটা আপনারা দেখতে পাচ্ছেন, এখানে হচ্ছে আমি এসেছিলাম চা খেতে, গোল্ডেন টিপস। আর এটা একদম ম্যালের ওপরে, মানে ম্যালের মধ্যে, আপনি ম্যালের যে যেখানে আমি বসেছিলাম ওখান থেকেই ডান দিকে এটা দেখা যায়। এই জায়গাটা ভীষণ ফেমাস। আমার কিন্তু চায়ের সেরকম কোনো নেশা নেই বা আমি টি পার্সন নই, আমার খুব একটা চায়ের নলেজও নেই। তবে যারা টি পার্সন আমি তাদের থেকে শুনেছি যে অরিজিনাল টি এর যদি ফ্লেভার পেতে হয়, সেটা যদি আনন্দটা ওঠাতে হয়, তাহলে এখানে একবার চা খেয়ে দেখতে হবে। এখানে এরা যেটাতে চা বানায় সেটাও সিলভারের, যেটা স্ট্রেনার সেটাও সিলভারের, আর কাচের এরকম কাপে সার্ভ করে। জায়গাটা ভীষণ সুন্দর। আমি চাটা তবুও খুব একটা বুঝিনি, যেহেতু চায়ের ব্যাপারে খুব একটা নলেজ নেই, কিন্তু জায়গাটা ভীষণ সুন্দর ছিল, বসে খেতে বেশ ভালোই লেগেছে। এটা হচ্ছে দার্জিলিংয়ের চার্চ। আমি ভেতরে ঢুকিনি, তবে এখানকার লোকজনদের জিজ্ঞেস করলাম, তারাই বললো যে এটা চার্চ।
বাইরে থেকে দেখতে ভীষণ সুন্দর লাগছিল। আর এই যে হচ্ছে আমাদের রিসর্টটা যেখানে আমরা ছিলাম, মেফেয়ার রিসর্ট। আর এই যে যতটা পিঙ্ক কালার অ্যান্ড ইয়েলো কালারের মধ্যে দেখতে পাচ্ছেন, পুরোটাই কিন্তু এই রিসর্টের ভেতরকার এরিয়া। দার্জিলিং মেফেয়ারের অনুভূতিটা বেশ ভালোই ছিল, তবে এর থেকে বেশি ভালো লেগেছে শিলিগুড়ি মেফেয়ারের অনুভূতি আমার।
আর এই জায়গাটার ব্যাপারে আমি বলবো না, আমি তখন থেকে সমস্ত কিছু বলেই যাচ্ছি, বলেই যাচ্ছি তো বলেই যাচ্ছি। এই জায়গাটা দেখে তোমরা আমাকে বলবে যে এটা কোন জায়গা, কারণ এটা প্রচণ্ড ফেমাস একটা জায়গা। এর আগে আমি দার্জিলিং এসেছি, কিন্তু এই জায়গাটাতে যদিও আজকে আমি ফার্স্ট টাইম আসলাম, কারণ আমি দার্জিলিং আসলে পরে শুধু এই ম্যাল আর ওই আশেপাশের জায়গাগুলো ঘিরেই থাকি বা কোনো অফবিট জায়গাতে যাই। এই শান্তাবান্তা ধাবাটা দেখে না আমার পুরনো একটা কথা মনে পড়ে গেলো, একটা স্টোরি আছে এখানকার আমার পুরনো। তারপরে আমি চলে আসলাম এখানে, এটা হচ্ছে ঘুম মনেস্ট্রি। আর এখানে না একটা আলাদা ধরনের শান্তি কাজ করে, আমি জানি না, মেবি হয়তো এখানের অ্যাম্বিয়েন্সটা এরকম তৈরি হয় বা এখানের মিউজিকের জন্যে বা শ্রদ্ধার জন্যে, যে কোনো কারণে, ঠিক যেরকম মন্দিরে গেলে একটা ফিলিংস হয় না, আমার এখানে ঢোকার পর ওরকম একটা ফিলিং হচ্ছিল। হয়তো এটা ওদের কাছে মন্দির আর আমার কাছেও হয়তো সেজন্যে সিমিলার ফিলিংস আসছিল। দেন এটা হচ্ছে ঘুম স্টেশন, যেটা কিনা এইটিন নাইনটি ওয়ানে স্থাপিত, তোমরা সেটা দেখতেই পাচ্ছ। আর এই জায়গাটাতে যা ফগ, বীভৎস পরিমাণে ফগ আর বীভৎস ঠান্ডা আর ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছিল, একটা হালকা আলতো বৃষ্টি। আর পাহাড়ে না সবসময় একটা ঝিরিঝিরি বৃষ্টি যে কোনো সময় হতে থাকে। দেখো ফগগুলো তোমাকে দেখাচ্ছি, গাছটা জাস্ট সামনে আছে বাট ক্লিয়ার দেখা যাচ্ছে না, বিল্ডিংগুলো সামনে থেকে ক্লিয়ার দেখা যাচ্ছে না। এই স্টেশনটাকে এভাবে দেখার কি মানে জানো তো? কারণ আমি যখন ছোট ছিলাম তখন এই স্টেশনটা সম্পর্কে অনেক গল্প শুনতাম যে এত ওপরে পাহাড়ের ওপরে একটা স্টেশন আছে, এত পুরনো ইংরেজ আমলের তৈরি স্টেশন, যেগুলো শুনতাম কিন্তু দেখিনি কখনো। মনে মনে ভাবতাম যে কি জানি স্টেশনটা দেখতে কেমন হবে, কীরকম লাগবে, সেটা পাহাড়ের ওপরে পাহাড় থেকে পড়ে যায় না তো, ঝুলে থাকে কি কি কেমন থাকে, বাচ্চাদের যেরকম আজব আজব স্বপ্ন হয়, কল্পনার একটা আলাদা দুনিয়া হয়। আমি না এই স্টেশনটাকে নিয়ে সেরকম একটা দুনিয়া, সেরকম একটা গল্প কথা মনে মনে ভাবতাম। তাই যখন আমি স্টেশনটাকে প্রথম দেখেছিলাম তখন একটা আলাদাই অনুভূতি, আলাদাই ফিলিংস দিয়ে দেখেছিলাম। সেটা যদি অনেক আগের কথা, তবে আজকে আমি ভিডিওটা দেখাচ্ছি যে আমার মতন যারা এই স্টেশনগুলো নিয়ে স্বপ্ন দেখো তাদেরকে আমি দেখানোর চেষ্টা করছি। এই স্টেশনটার ওপরে ইচ্ছে আছে ইন ডিটেল কখনো আমার একটা ভিডিও বানানোর, আর আমি সেটা বানাবো। Thank you for watching.